আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মনে করি গুরুত্বপূর্ণ নিউজটা সেটা হচ্ছে বিকন ফার্মা, কারণ কয়েকদিন থেকে শেয়ারটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তো অবশেষে শেয়ারটার বাজে একটা সংবাদ মাঠে আসলো, সেটা হচ্ছে শেয়ার কারসাজির সাথে বিকন ফার্মার পরিচালক, এমডি, চেয়ারম্যান যা আছে সবাই জড়িত, মানে ওবায়দুল ওবায়দুল করিম, তার স্ত্রী নুরুন নাহার করিম, তার ছেলে মেয়ে, হ্যাঁ, এবং ছেলের শ্বশুরবাড়ির লোকজন এবং তাদের ফিয়ন, প্রত্যেকেই বিকন ফার্মার শেয়ার কারসাজির সাথে জড়িত। একটা বেসরকারি টেলিভিশনে এই নিউজটা খুব ফলো করে প্রচার হচ্ছে। এরা কিছুদিন আগেও ওবায়দুল করিমের ব্যাপারে ওরিয়ন ইনফিউশনের শেয়ার কারসাজির জন্য জরিমানা করা হয়েছে কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে, হয়তো সপ্তাহখানেক বা তার আগে হবে। তো এখন বিকন ফার্মা নিয়ে এই নিউজ আসলো এবং ওই টেলিভিশন চ্যানেলের কাছে দুইটা সিকিউরিটিজ হাউসে তারা যে ওবায়দুল করিম যে একশো কত কোটি টাকার তিরিশ কোটি টাকার চেক হস্তান্তর করেছে তার ফটোকপি সহকারে প্রমাণ নিয়ে আসছে ও বেসরকারি টেলিভিশনটা। মানে আপনারা এটুকু নিশ্চয়তা থাকেন, নিশ্চিত থাকেন যে বিকন ফার্মার শেয়ার কারসাজির দায়ে ওবায়দুল করিম এবং তার ফ্যামিলি একটা জরিমানার সম্মুখীন হতে যাচ্ছে। এখন বিনিয়োগকারীরা কি করবে, বিকন ফার্মার বিনিয়োগকারী, এটা হচ্ছে মূল বিষয়। ঘুরে ফিরে কথা একটাই বলতে হবে, মানে যে ধরনের শেয়ারগুলাকে ইপিএসের সাথে নেট অপারেটিং ক্যাশ ফ্লোর সাথে শেয়ার প্রাইসের কোনো মিল নাই, ওই শেয়ারগুলোতে যাওয়ার দরকার নাই। শুধু এই নিউজের কারণে এখন কি হবে একমাত্র ভালোই জানে। একটা জাতীয় টেলিভিশনের মতো জায়গায় যদি এরকম নিউজ চলে আসে একটা শেয়ার নিয়ে সরাসরি, মানে জালিয়াতির প্রমাণ সহকারে, মানে কোম্পানির চেয়ারম্যান এমডি যদি এই জড়িত হয়ে যায়, তাহলে সাধারণ বিনিয়োগকারীরা কোথায় যাবে? এখন এই যে জরিমানাটা আসবে, হ্যাঁ জরিমানা আসবে সব ঠিক আছে, কিন্তু সাধারণ বিনিয়োগকারী তো এখন ক্ষতিগ্রস্ত হবে, শেয়ারটা এখন কোথায় গিয়ে নামবে? সুতরাং আপনাদেরকে বারবারই বলে, আপনারা বারবারই একই কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এমন কোনো শেয়ারে বিনিয়োগ করবেন না, এমন কোনো শেয়ার কিনবেন না যে নিউজের কারণে শেয়ারটা ফিউজ হয়ে যায়, এরকম কোনো শেয়ার কেনার দরকার নাই। ভালো শেয়ারে থাকুন, আর তা না হলে যদি ইয়া না হয় অন্য অন্য কোনো ব্যবসা, বা পৃথিবীতে হাজার রকমের ব্যবসা আছে, ভালো শেয়ারের সাথে থাকুন। খুব মানে আপনি অন্য কোনো ব্যবসা করলে যে পরিমাণ লাভ করতেন তার কাছাকাছি লাভ ভালো শেয়ারের থেকে আরও ভালো লাভ করতে পারবেন, সম্ভব, এই মার্কেটেও সম্ভব, একটা সময় দিলে সম্ভব। কিন্তু এখানে অন্য ব্যবসাতে প্রফিট কম করেন দুঃখ নাই, কিন্তু এখানে টাকা নিয়ে আসি খুব দ্রুত টাকা বানানোর চিন্তা হয় আমাদের, যার কারণে খুব দ্রুত টাকাগুলো হারিয়ে যায়। এছাড়া আর আসলে তেমন কোনো কিছুই হয় না, অন্য কোনো কিছু হয় না আর। সুতরাং এই যে বিকন ফার্মার বিনিয়োগকারীরা হয়তো খুব সহসা একটা ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে। আশা করি তারা ভালো থাকুক এবং মার্কেটটাও ভালো হোক, আর বিকন ফার্মার বিনিয়োগকারীরাও নিরাপদে থাকুক। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।